করবে নাই তো গুড়ি দাও, গুড়ি দাও। হ্যাঁ।
তবুও কপি ফুল হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আমার ছেলে তো কদিন ধরে বলছিলাম শরীর ভালো ছিল না, তো কালকে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছিল। সকাল থেকে প্রচুর জ্বর, মানে এখন পর্যন্ত জ্বর ওর কমেনি। 2, 3, 4 বার সারাদিনে জ্বর আসছে, ওষুধ খাওয়ানোর পরেও কমেনি। তারপরে ওই ডাক্তারের ওই মানে আমাশা হাগুর মতো হচ্ছে, এই হাগুর জন্যই ওইরকমই জ্বর আসছে। তো হাগাটাও বন্ধ হয়নি, তা ওষুধ দিয়েছে, ওষুধ খাওয়াচ্ছি, অনেকগুলো ওষুধ। কালকেই এতগুলো ওষুধ, 4 রকম 5 রকম ওষুধ দিচ্ছে খাওয়াতে, খাওয়াইছি সকালে। আর ঘর সকালে ঘর ঝাঁটানো হয়ে গেছে, এবার ঘরটা পুছবো এই বালতি। আর বাবা ছেলেকে দোলনায় শুকোয়াইছে, দোলনা দুলাচ্ছে, দোলনায় উঠেছে এই কাপড়ের দোলনা আমার ছেলের জন্য, আর দাদার মেয়ের জন্য এই দোলনা শুয়ে আছে। এখানে ঘুমায়নি, জ্বর আসছে এখনো, মানে গা প্রচুর গরম, একদম আগুনের মতো গরম, এত জ্বর থামেইনি, কি করবো কি জানি। ওষুধ খাওয়ানোর পরেও থামেনি জ্বর। রাত্রি 2:30টার সময় খাওয়াইছি, তবু কমেনি, কি হবে কি জানি। আমি এই ঘরটা পুছবো। গোটা ঘর দর পুছা হয়ে গেছে। আর ছেলের কাল থেকে সব এই গামলা জাকাই দিয়ে আসছি, আবার এই যে সব বাড়াচ্ছে, মানে একটা একটা সব বেরাচ্ছে, সব ধুইব এক্ষুনি। গামলে জাকি দিয়ে আসছি, ঘরটা পুছে দিয়ে দিয়ে সেগুলো ধুবো, ধুয়ে স্নান টান করবো। তো স্নান করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ফাইনালি স্নান করা হয়ে গেছে। এই স্নান করে এই দিদি আমের চাটনি করছিল, তো ফুটছে, দিদি তার মেয়েকে খাওয়াচ্ছে। আমি চাটনিটা ফুটে গেছে, হয়েইছে, বন্ধ করে দেবো, চাটনিটা হয়েইছে। আর এই যে আমার ছেলের জন্য নিম পাতা আর ঘি ফুটিয়ে রাখছি, কেননা ও হাগু করে সেখানটায় লাল দরদরার মতো হয়ে গেছে, ওই জন্য তেলটা মাখাবো। আর আজকে সকালে রান্না হচ্ছে ডাল আর বরবটি চচ্চড়ি।
বরবটি আলু চচ্চড়ি হয়েছে আর চাটনি, আজকে নিরাম, ওই জন্য ওই তিনটাই হয়েছে। আর তেলটাই জারে পুছি, কাচের জারে। আর আমার ছেলে ঘুমাচ্ছে এখন, ঘুম দেওয়া উঠলে ওকে স্নান করাবো, স্নান করিয়ে তেলটা লাগাবো। আর আমার চুলটা এখন জল ঝরছে, চুলটা ঝাড়া হয়নি। আর আজকে 9টা থেকে কারেন্ট গেছে, এখন কারেন্ট আসেনি, 11:30 বেশি হয়ে গেছে, এখনও কারেন্ট আসেনি। কখন কারেন্ট আসে কে জানে। বাবা নিম পাতা পেড়ে আনছে, আমিও গেছিলাম আনতে। তো নিম পাতা ফুলগুলো ভেজে খাওয়া হবে ভাতের সাথে, শুকনিয়া। অনেক নিম ফুল, নিম ফুলে যে
কচি দিদাকে দেখতে আসেনি কেন কচিকে? কচি তো জ্বর হচ্ছে।
এই নিম ফুল ছাড়ানো হচ্ছে।
কচি কচি রে জ্বরও হচ্ছে গাই, তো দিদা তো আসেনি। তো দিদা
হ্যাঁ, সে সব ফেলিয়া কাঁড়ি করি।
কি ঘাটিয়েছিনি দাদু?
গুড়ি দাও, এটা গুড়ি দাও। হ্যাঁ,
তবুও কত ফুল হয়ে গেলে অনেক ফুল। আরে এত গতি তো রে, চিমটি হয়ে গেলে তো খাওয়া হয় এত।
চিমটি তো ওইটা চিমটি আর দুটা পাতা ভিজিয়া 15 দিন এক মাস খাবে।
ছেলেকে স্নান করে দিয়ে তারপরে আমরা ভাত খেলছি সবাই। এই স্নানটা করিতে নি, জ্বরটা নেই, ওষুধ খাইয়ে দিয়েছিলি, জ্বরের ওষুধ। আর মা এখনো খাচ্ছে, আর এক কান্না করছে, ঘুমাবে, ঘুমায়নি সকাল দিয়ে, একটু ঘুমাইছিল উঠে পড়ছে। জ্বর শরীর ভালো নয় এই জন্য। চলো ঘুম করতে। ঘুম থেকে উঠে ছেলের কাঁথা টাথা ওই পাট করে রেখে দিয়েছি। দিয়ে এবারে যে আমার ছেলে আর দাদার মেয়ে এখানে শুয়ে আছে, আর দিদি ঘর বার ঝাঁটাচ্ছে, আর আমি এ দুজনকে লক্ষ্য রাখছি, তাকে এক পাশে এক এক পাশে, নয়তো এ আমার ছেলে ওকে যে মারে, মানে এ জানেনি এখন ওকে ধরবে, ধরে হাত মুখে পুরবে আর চাপলাবে, আর কানতে লেগে যায়। এই দেখো, আর সে তো বালিশ খোলা পাইলে যে খোলা পাও চিবাবে। আর আমার ছেলে দেখো এখন শরীরটা ভালো আছে।
ওআরএসের জল খাওয়াইতে পারিনি, বোতলে দিয়েছি খাইনি, ওই বোতল ওইখানটা। ওআরএসের জলটা খাওয়াবো ওকে, না খেলে তো ভালো হবে নি। আর সে দেখো বালিশের খোলা পাইছে এখন, সে এখন কোনো কথা নেই, বালিশের খোলা দিয়ে মুখে নিয়ে চিবাচ্ছে, যেটা নিজের জামাকেও টেনে মুখে চিবাবে। পাপা। আর কালকে মাছ ধরা হবে, মানে আমাদের পুকুরে জাল টানা হয়, মাছ আড়তে যায়, তো বাবা এখন দিয়ে জোগাড় করে রাখছে, ইট বেঁধে রাখছে খড়টর। তো ভোর 3টা 3:30টার দিকে মাছ ধরা হয়, তো এখন তো দেখাতে পারবো না তোমাদের, অন্ধকার। তো বাবা ওই জন্য বাইরে ইট করছে, বা বাইরে কী করছে দেখা কোথাও গেছে জানি। এখন ইট বাঁধছিল দড়ি দিয়ে, জালে বাঁধবে। আর মা গিয়েছে মানে কুলপা শাক তুলতে, কুলপা শাক তুলতে গেছে মা। আর দিদি বাটটা ঝাঁটাচ্ছে, ঘর ঝাঁটানো হয়ে গেছে, বাটটা ঝাঁটাচ্ছে। আর যে আমার ছেলেকে একটু ঘোরাতে যাবো, আর মা ঝাঁটিয়ে আসলে আর আমি মাথাটা বাঁধবো, চুলটা বাঁধবো, চুলটা বেঁধে দিই। মাথাটা বেঁধে তারপরে ছেলেকে নিয়ে ঘুরাইছিলাম, তার বাবা ঘুরাইছিল। তার দিদি এই যে সন্ধ্যা হয়ে গেছে মুড়ি মাখাচ্ছে। কি দিয়ে মুড়ি মাখাচ্ছে?
কি কি তো শসা, লঙ্কা, পেঁয়াজ।
শসা, লঙ্কা, পেঁয়াজ, চেনাচুর দিয়ে মুড়ি চাট করছে। আর মা এই আটা চালিয়ে পুড়বে, রেশনের 2 প্যাকেট করে আটা পায়, সেই আটা চালিয়ে পুড়ে দিবে, রুটি খাওয়া হবে আজকে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।